নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? এই জোরে সরে বলেন, কার গোলাম? আল্লাহর গোলাম কার জন্য চিৎকার করে? জোরে বলেন, কার জন্য চিৎকার করে? আল্লাহর গোলাম কার জন্য জবান খুলে? আরো জোরে বলেন, কার জন্য জবান খুলে? যতক্ষণ থাকবো আল্লাহর গোলাম হয়ে আল্লাহর জন্য জবানটা খুলতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের আজকের মজলিসকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ পাক এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুক, বলেন আমিন। আমরা এখানে যারা মুসলমান, সবাই মুসলমান, প্রত্যেককে একটা প্রশ্ন আমি আপনাদেরকে করব। বলেন তো, ইসলামের মধ্যে স্তম্ভ কয়টি? আরো জোরে, পাঁচটি। একটা মক্তবের বাচ্চাকেও জিজ্ঞাসা করলে পারবে, ঠিক কিনা বলেন? মক্তবের বাচ্চাকেও জিজ্ঞাসা করলে পারে, কিন্তু আমার দেশের কিছু কিছু শিক্ষিতরা আছে যারা ইসলামের খুঁটি কয়টা, কালেমা কি, নামাজ কয় ওয়াক্ত, এগুলোও জানে না। আর এখন শিক্ষা ব্যবস্থার যে করুণ দুরবস্থা, দিন যত যাচ্ছে আর হচ্ছে, মানুষ আর মানুষ থাকবে না, বাদরের জাত হবে, আর আলু ভর্তা বানানো শিখবে, এছাড়া কোনো উপায় নাই। সুতরাং সময় এসেছে আপনার বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি দেওয়ার, নয়তো এরা যে চক্রান্ত করতেছে বাবুর্চি বানায় ছাড়বে।
মাদ্রাসার ছেলেদেরকে যেটা দিবেন ওটা পারে। আলু ভর্তা শিখতে মাদ্রাসায় আসা লাগে না, কিন্তু আমাদের দেশে এখন স্কুলেও আলু ভর্তা শিখতে যাওয়া লাগে। আরে এই ছেলেদেরকে দেন না, প্যান্ডেল টাঙাইতে দিবেন, এটা পর্যন্ত বাঁশ ঘেরে টাঙায় ফেলতে পারবে। এমন কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্ররা পারে না। সুতরাং আপনার ছেলেকে বাবুর্চি বানানোর জন্য নয়, বরং সর্বশিক্ষায় শিক্ষিত এবং দীক্ষিত বানানোর জন্য প্রতিষ্ঠানে দেওয়া দরকার আছে না নাই? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলামের মূল স্তম্ভ পাঁচটি, মূল স্তম্ভ পাঁচটি, এর মধ্যে এক নাম্বার সেটা কি? জোরে বলেন কি? আচ্ছা, চতুর্দিকে খুঁটি আছে, ভিতরে কোনো খুঁটি নাই। এই খুঁটি মাঝখানের যদি না থাকতো এই প্যান্ডেল কি টিকতো? কথা বলে না, টিকতো? ছাদ আছে, খুঁটি নাই, চতুর্দিকে দেয়াল আছে, ওই ছাদ বেশি দিন টিকবে না, ধসে পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে উপরে মুসলমানের পরিচয় আছে, ইসলামী নামও আছে, মুসলমানের পোশাকও আছে, ভিতরে খুঁটি পাঁচটার একটাও নাই। মুসলমান দাবি করতে পারবে কিন্তু হতে পারবে না। এদের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে একদল যারা নিজেরা মুমিন দাবি করবে কিন্তু এরা মুমিন হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুমিন হতে চাই, প্রত্যেকটা মুমিনকে মুসলমান হওয়া উচিত। এ কারণে আল্লাহ পাক কোরআনে বলেন, উদখুলু ফিস সিলমি কাফা। কাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ মুমিনদেরকে ইসলামের ঘরে ঢুকতে বলছেন। কেন? অনেক মুমিন আছে যারা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নামাজ আদায় করে না। অনেক মুমিন আছে যারা আল্লাহকে মানে কিন্তু রোজা রাখে না। অনেক মুমিন আছে যারা আল্লাহকে বিশ্বাস করে, ওয়াজ মাহফিল ওলামা একরামের নাম শুনলে তাদের মাথায় আগুন ধরে যায়, আছে না নাই? এ টাইপের মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন, মুমিন তো ঈমান এনেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, কিন্তু মুসলমান হও নাই। সুতরাং ঈমানদার যারা ইসলামের ছায়ায় এসে নিজেকে মুসলমান বানায় নাও। এটা আদেশটা কার? আল্লাহ পাকের আদেশ। আমাদের মানা দরকার আসেনি? আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুসলমান বানায় নেক, মুসলমান বানায়া কবরে নেক। জোরে বলেন আমিন। কারণ সারা জিন্দেগি ইবাদত করলাম, বুজুর্গ হইলাম, অনেক কিছু করলাম, লাস্টে যদি ঈমান না থাকে এই জিন্দেগির কোনো দাম নেই। কিন্তু সারা জিন্দেগি আমল যেমন তেমন, কিন্তু মানুষ আমার জন্য দোয়া করে, লাস্টে আমার ঈমানই মৌত হয়েছে, এটা দামি।